এগুলো সহজে নষ্ট হবে না।
না না, সহজে নষ্ট হবে না, থাকবে।
প্রাইস লিস্টে 100 টাকা হলে দাম হবে 50 টাকা, 50% ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, 50 টাকা, 50% ডিসকাউন্ট। 12 বছর গ্যারান্টি আছে, সম্পূর্ণ 16 এম্পিয়ার কপার কন্টাক্ট।
হুম হুম
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সবগুলা কোয়ালিটি ফুল করা মাল। এটা আমরা ফুল ডিলারশিপ দিয়ে থাকি নবাবপুরে। আমি একজন ডিলার, ভালো একটা প্রাইসে দিতে পারবো আপনাদেরকে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনিজ হোল্ডার আছে,
হোল্ডার অনেক আছে, আপনি চাইনিজ আছে, বাংলা আছে, আমাদের কিছু কোয়ালিটি করা আছে। আর এটা হচ্ছে জার্মানি মাল, দোনোটা খুদা করা লেখা আছে, জার্মানি,
জার্মানি। এই যে খোদাই করে লেখা আছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল জার্মানিটা,
অরিজিনাল জার্মানি এটা, অরিজিনাল ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান এটা।
অনেকে ইন্ডিয়ান মাল বেচে জার্মানি বলে। ইন্ডাস্ট্রিয়াল এমসিসিবি আছে, এগুলো পুরো বাড়ির সার্কিট ব্রেকার।
মানে পুরো বাড়ির সার্কিট ব্রেকার
স্পটলাইট বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে, টিউবলাইটও আছে, 1 ফুটি, 2 ফুটি, 3 ফুটি টিউবলাইটও আছে।
টিউবলাইট আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা ওইগুলো চাইলে ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনার 50 থেকে 20 থেকে 500 পর্যন্ত ওয়াট আছে, যত বড় লাগে তত বড় দেওয়া যাবে আমাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে BRB cable, original BRB cable.
original
এটা হচ্ছে যে আপনার RR, অরিজিনাল RR কেবল।
আর আর। আচ্ছা, তাহলে আপনি কি এই তারগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবেন?
আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবো, তার অরিজিনাল পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, আপনি যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যাই মতি ইলেকট্রিক মার্কেট, নিচতলায়, শামীম ইলেকট্রিক, দোকান নাম্বার 11।
আচ্ছা, দোকান নাম্বার 11। আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি শামীম ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস আপনাদেরকে স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। শামীম তো ভাই, আপনারই নাম শামীম।
জি ভাই, আমার নাম শামীম।
আচ্ছা শামীম ভাই, আপনার এখানে মোটামুটি চারটা আইটেম আপনি ফোকাস দিয়ে কাজ করেন।
জি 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 জি, গ্যাং সুইচ।
ফার্স্ট হলো গ্যাং সুইচ, সব ধরনের গ্যাং সুইচ আপনার এখানে আছে, সব ব্র্যান্ডের, মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
জি, সব ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন আমার কাছে।
রাইট
রিবুক পাবেন, ইউজ পাবেন, নিমু পাবেন, এবং কি holder, circuit breaker, spot light, এছাড়াও অনেক কিছু আছে আমাদের কাছে।
right. তারপরে গ্যাং সুইচের পাশাপাশি আছে হলো হোল্ডার, এরপরে আছে সার্কিট ব্রেকার, এরপরে স্পট লাইট আছে।
হোল্ডার, তারপরে সার্কিট ব্রেকার, স্পট লাইট আছে আমাদের কাছে, বিভিন্ন স্পট লাইট আছে।
রাইট, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার স্পট লাইট। হ্যাঁ, এখন কথা হলো শামীম ভাই, আপনার এই নবাবপুরে অনেক দোকান আছে, হ্যাঁ, আপনার কাছে মানুষ কেন আসবে?
জি জি জি
আপনার কাছে কি ভালো কোয়ালিটি একটু রিজনেবল প্রাইসে পাবে কিনা?
জি, আমার কাছে সবকিছু রিজনেবল পাইবে প্রাইজে পাবে।
হুম,
আপনার আমার কাছে ব্র্যান্ডেড কোয়ালিটি সবকিছু মাল পাবে, ব্র্যান্ডের কোয়ালিটি গ্যাং সুইচ আছে আমার কাছে, সবকিছুই আপনার রিজনেবল প্রাইসে পাবেন আমার কাছে।
মানে ব্র্যান্ডের কোয়ালিটির গ্যাং সুইচ আছে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম
যেমন আপনার নিমো আছে একটা কোয়ালিটি, নিমো আছে,
হুম হুম, আচ্ছা, এইসব গ্যাং সুইচের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ 10 ইয়ার্স গ্যারান্টি আছে, 10 বছর গ্যারান্টি আছে।
10 বছর। আচ্ছা আচ্ছা, এই ধরনের গ্যাং সুইচের 10 বছরের গ্যারান্টি আছে।
জি,
ওকে, তারপরে
নিমোর এই মালটাও আছে, এই মালটাও আছে, এই মালটাও আছে।
হুম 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 হুম, অ্যাশ colour, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সাদা, এটা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে যে অ্যাশ কালার, গ্রে কালার বলে। আবার অলমো আছে, সুপ্রিম আছে।
অলমোর, ওয়াও, কত,
অলমোর এটা তিনটা colour, black and white, gold,
right, কতটা প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ জাস্ট দেখেন। মানে অলমো একটা international brand, right, quality full.
international brand, Olmo international brand, quality full, Olmo 10 years guarantee, 10 বছরের গ্যারান্টি।
অলমোর guarantee কতদিন? 10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুপ্রিম আছে।
এরপর আছে আপনার সুপ্রিম আছে, সুপ্রিম আছে। তারপর আছে আরডিএনএ, আরডিএনএ লেটেস্ট মাল, এগুলো অনেক কোয়ালিটি করা, অনেক গুড কোয়ালিটির মাল, দুইটা আছে কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটি গুলো অনেক হেভি।
ওকে, হুম, এই দেখতে পাচ্ছেন, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন Art and design. হুম হুম দুইটা কালার আছে। রাইট। হুম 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 আচ্ছা, এগুলো সহজে নষ্ট হবে না।
না না, সহজে নষ্ট হবে না, 10 বছরের মধ্যে কিছু হলে আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে কেজিএল দেখতে পাচ্ছেন, কেজিএলটাও অনেক সুন্দর।
এরপরে পাবেন আপনার কেজিএল, কেজিএল পাবেন, অনেক সুন্দর একটা সুইচ, অনেক সুন্দর একটা সুইচ, কোয়ালিটি অনেক বেস্ট, কোয়ালিটি অনেক বেস্ট।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা হলো কেজিএল এর সিলভার কালার। হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে সাদা একটা কালার আছে, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর একটা সুন্দর ব্ল্যাক।
দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হলো আপনার হোয়াইট কালার, খুবই চমৎকার। ওকে, হ্যাঁ, এরপরে কি আছে?
এরপরে আছে আপনার সানপ্লাস, প্লাস প্রিমিয়াম একটা সুইচ সানপ্লাসের,
সানপ্লাস দেখতে পাচ্ছেন, সানপ্লাস প্রিমিয়াম ক্যাটাগরি একটা সুইচ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
10 ইয়ার্স এর গ্যারান্টি থাকবে সবগুলো,
এগুলো আসলে কেমন প্রাইসে আপনারা সেল করেন?
প্রিমিয়াম কোয়ালিটি।
পার্সেন্টেজ?
এগুলো হচ্ছে যে আপনার 650-র মতো পড়ে প্রাইস, 50% ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন প্রাইস থেকে? মানে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট থাকবে।
প্রাইস লিস্টে 100 টাকা হলে দাম হবে 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। প্রাইস লিস্ট 100 টাকা হলে দাম থাকবে 50 টাকা, যদি 25 টাকা থাকে এটার হাফ পড়বে, 50% ডিসকাউন্ট পাবেন।
50 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাবো আপনাকে রিবুক।
রিবক, হ্যাঁ,
রিবুক আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা রিবুকের দুইটা কালার গ্লাসের, একটা ব্ল্যাক একটা হোয়াইট, অনেক সুন্দর, অনেক গুড কোয়ালিটি, 12 বছর গ্যারান্টি আছে, রেগুলেটরের 3 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 একটা হোয়াইট, হুম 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 ওকে,
রেগুলেটর 800 ওয়াট, 800 ওয়াট আইপিএস করা, আইপিএস করা রেগুলেটর 800 ওয়াট।
রাইট, 800 ওয়াটের আইপিএস করা আছে। আচ্ছা আচ্ছা, 800 ওয়াট, ওকে। তারপরে এপাশে দেখতে পাচ্ছি, দেখেন,
এরপরে দেখাবো সানপ্লাসের আরেকটা সুইচ,
হুম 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 এই দেখেন, এটা হলো সানপ্লাসের একটা সুইচ।
যারা একটু কমের মধ্যে নিতে চান এটাও নিতে পারবেন, এগুলোর মধ্যে সানপ্লাসের।
হুম, রাইট, এগুলো হলো সানপ্লাসের। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
এরপরে জি, এরপর পাবেন ডোসেন, ডোসেন, ডোসেনের মাল পাবেন আপনি এখানে।
ইয়েস না ডোসেন, আচ্ছা, এগুলো হলো ডোসেন দেখতে পাচ্ছেন। হুম, অনেক সুন্দর। হ্যাঁ,
এরপর পাবেন নিড, নিডের কিছু সুইচ আছে, যেমন এগুলা নিড, সম্পূর্ণ নিড কোম্পানি, 12 বছর গ্যারান্টি আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
নেট। হুম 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 রাইট, ওকে, রিবক
এরপরে রিবুক, রিবুকের এগুলো দেখতে পারবেন।
অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক তিনটা কালার আছে, তিনটা কালার আপনার অনেক গুড কোয়ালিটির, কালার সহ মালের 12 বছর গ্যারান্টি আছে, সম্পূর্ণ 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট, কালার গ্যারান্টি 5 বছর, কালার গ্যারান্টি 5 বছর, সুইচের গ্যারান্টি 12 বছর।
হুম হুম এই কালারের গ্যারান্টি 12 বছর, 12 বছর। ওকে, হ্যাঁ, তারপরে সানপ্লাস।
এরপর পাবো সানপ্লাস। সানপ্লাসের এই দুইটা মাল হিউজ পরিমাণ চলতেছে, হিউজ, খুবই রানিং মাল, খুবই গুড কোয়ালিটি মাল, অনেক ভালো একটা মাল এই মালটা সানপ্লাসের।
এটা খুবই রানিং। আচ্ছা আচ্ছা, মানে এগুলো এটা অনেক রানিং।
হ্যাঁ, অনেক রানিং, হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসতেছে আপনার সানপ্লাস আরেকটা নতুন মাল আসছে,
হুম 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 খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা আরেকটা নতুন মাল আসছে সানপ্লাসের, অনেক সুন্দর একটা মাল,
রাইট, হুম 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 এরপরে
এরপরে আসতেছে যে আপনার জিএফসি।
জিএফসি।
জি, জিএফসি, এটা হচ্ছে চায়না ব্র্যান্ড।
আচ্ছা, চায়না ব্র্যান্ড।
অনেকে মনে করবে এটা পাকিস্তানি ব্র্যান্ড, কিন্তু না, এটা হচ্ছে যে চায়না ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিএফসি কিন্তু আপনার এই গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। যারা নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করে নেবেন। ওকে, এই হলো আপনার গ্যাং সুইচের কালেকশন।
জি জি।
হ্যাঁ, এছাড়াও কিন্তু এ পাশে
এরপরে আরো কিছু আছে ইএস এর, আমি ফুল ডিলার, পুরো নবাবপুরে আমি একটা ডিলার ইএস এর।
হুম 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 হুম
ইএস এর সম্পূর্ণ মাল, এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সবগুলা কোয়ালিটি ফুল করা মাল, কোয়ালিটি ফুল করা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা হচ্ছে যে ফুশ সুইচ, এটা আপডেট, এটা হচ্ছে যে আপনার ইউকে ব্র্যান্ডের, এগুলা ইউরোপের ব্র্যান্ডের।
ইউকে ব্র্যান্ডের। ওকে,
যেমন এটাও আছে ব্ল্যাকের মধ্যে, হোয়াইট আছে, অ্যাশ কালার আছে, ছোট নবের মধ্যেও কিছু আপনার আছে সুন্দর সুন্দর, আপনারা চাইলে দেখতে পারবেন।
হুম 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 ওকে,
এটা আমরা ফুল ডিলারশিপ দিয়ে থাকি নবাবপুরে, আমি একজন ডিলার, ভালো একটা প্রাইসে দিতে পারবো আপনাদেরকে।
রাইট। আচ্ছা আচ্ছা, ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে ইয়াস ব্র্যান্ডের সুইচ গুলো নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন? এই যে পিছনে দেখতে পাচ্ছি, এই যে এখানেও কিন্তু অনেকগুলো ডিসপ্লে আছে।
এখানে আরো আছে, অনেক ডিসপ্লে করা আছে, এগুলো আপনারা দেখতে পারবেন।
রাইট,
এখানে যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, এখানে ডিসপ্লে করা আছে।
নিতে পারবেন। ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছি হলো হোল্ডার।
এরপরে যাব আমরা হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ,
হোল্ডার অনেক আছে, আপনি চাইনিজ আছে, বাংলা আছে, আমাদের কিছু কোয়ালিটি করা আছে, ভালো খারাপের মিলাই আপনার এরকম কালারিং এর মধ্যে।
আচ্ছা, চাইনিজ হোল্ডার আছে। হুম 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 আপনার প্রাইস স্টার্টিং প্রাইস কত?
প্রাইস হচ্ছে কালারিং এ হচ্ছে যে আপনার 70 টাকা কালারিং গুলা।
70 টাকা। আচ্ছা,
আর ছোট হোল্ডার গুলো হচ্ছে যে আপনার, যেমন এই হোল্ডারটা আপনার 35 টাকা পড়ে, 35 টাকা পড়ে।
মাত্র 35 টাকা। ওকে, হ্যাঁ, তারপরে
যেমন এই হোল্ডারটা আপনার 55 টাকা পড়ে। এটা পুরো লেটেস্ট একটা switch, 2 in 1, প্যাচ Pin দুটোটা ইউজ করতে পারবেন।
55 টাকা পড়বে, 2 in 1। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
এরপর আসছে সার্কিট ব্রেকার।
Circuit breaker. হুম
circuit breaker আমাদের কাছে এবিবি আছে, সিন্ড আছে, তারপর ইএসএ আছে, সানপ্লাসের আছে, ইজি আছে, স্নাইডার আছে, সিমেন্স আছে, এবিবি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম, এবিবি আছে। ওকে,
এবিবি ইন্ডিয়ানও আছে, জার্মানিও আছে।
আচ্ছা আচ্ছা,
একটা জার্মানিও আছে, একটা ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান আছে।
এটা ইন্ডিয়ান মাল আর এটা হচ্ছে জার্মানি মাল, দোনোটা খুদা করে লেখা আছে জার্মানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্মানি। ওকে, এই যে খোদাই করে লেখা আছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল জার্মানিটা,
অরিজিনাল জার্মানি এটা, অরিজিনাল ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান এটা।
অনেকে ইন্ডিয়ান মাল বেচে জার্মানি বলে, এটা ডিরেক্ট লেখা আছে, স্পষ্ট লেখা আছে দোনোটা মালেই, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা আছে। ওকে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
আর একটা মাল আছে যে ইএস কোম্পানি, 10 ইয়ার্স গ্যারান্টি আছে, অনেক গুড কোয়ালিটি, সম্পূর্ণ কভার, সম্পূর্ণ কভার।
হুম হুম হুম, সম্পূর্ণ কভার। রাইট,
এরপর আসতেছে আপনার ইজি এনার্জি, এটা 5 ইয়ার্স গ্যারান্টি আছে, সম্পূর্ণ কভার মাল।
ইজি ইজি। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, লিখবেন ইন্ডিয়ান।
এরপর হচ্ছে লিগ্রেন ইন্ডিয়ান, এগুলো 20 বছর গ্যারান্টি আছে, এগুলো কিচ্ছু হবে না।
ওকে, 20 বছর গেল। হুম হুম
এবিবি, লিগ্রেন, স্নাইডার, সিমেন্স, এই মালগুলো 20 বছরও কিচ্ছু হবে না, এগুলা অরিজিনাল মাল, এই জন্য 20 বছরে কিচ্ছু হবে না।
হুম হুম হুম,
আর একটা সিন্ড মাল আছে, এটা চায়না, এটা ভালো আছে, ভালো না, ভালো আছে এটা এই মালটা।
ওকে, চায়না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আপনারা এটা হলো আপনার প্রাইসের উপর নির্ভর করে।
এরপর আছে যে আপনার এমসিসিবি, যারা 3 ফেজের এমসিসিবি লাগাইতে পারবেন বাসায় বাড়িতে, ইন্ডাস্ট্রিয়াল এমসিসিবি আছে, এগুলো পুরো বাড়ির সার্কিট ব্রেকার, মেন একটা সার্কিট ব্রেকার এটা।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল। হুম, মানে পুরো বাড়ির সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার ম্যাগনেটিক কন্টাক্ট, জেনারেটর থেকে কারেন্ট।
মানে জেনারেটর থেকে কারেন্ট।
এটা আমরা অনেক আগে চেঞ্জ ওভার ইউজ করতে, ওই চেঞ্জ ওভারের বদলে ওইটা বাদ, এখন অটো কাজ করবে।
হ্যাঁ, অটোমেটিকলি কারেন্ট চলে গেলে জেনারেটর, জেনারেটর চলে গেলে কারেন্ট।
এটা অটো কাজ করবে, আপনি কিছু করতে হবে না, অটো। অর্থাৎ আপনি বুঝতে পারবেন না কখন কারেন্ট গেছে, কখন
হ্যাঁ হ্যাঁ,
জেনারেটর আসতেছে।
ওকে, এরপর স্পট লাইট দেখি আমরা।
এরপরে দেখাবো আমি স্পট লাইট আপনাকে।
ওকে, আচ্ছা, স্পট লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে পাবেন আমাদের কাছে স্পট লাইট। স্পট লাইট বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন body colour, black colour, gold colour, আপনার সাদা, ওয়ারম, RGB, বিভিন্ন কালারে পাবেন।
হুম, আচ্ছা, surface light, Bathroom shade, আচ্ছা আচ্ছা,
এরপরে পাবেন আপনার bathroom set. বাথরুমে আপনি এটাও লাগাইতে পারবেন, এরকম লাগাইতে পারবেন।
হুম হুম,
টিউবলাইটও আছে, 1 ফুটি, 2 ফুটি, 3 ফুটি টিউবলাইটও আছে, আপনারা ওইগুলো চাইলে ইউজ করতে পারবেন।
টিউবলাইট আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া বাথরুমে এগুলো ইউজ করতে পারবেন, এগুলো সিঁড়িতে, বেলকনিতে।
এগুলো কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ না, এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো পানি সিঁড়িতে পানি পড়বে না।
আচ্ছা, এটা তো পানি, এখানে তো আর সিঁড়িতে তো আর পানি পড়ে না। আচ্ছা আচ্ছা, ইউজ করতে হবে।
বেলকনিতে, সিঁড়িতে এগুলো ইউজ করে। বিভিন্ন কালার আছে, RGB আছে, বিভিন্ন কালার আছে।
হুম,
এরপর হচ্ছে যে আপনার গেটের সাথে আপনারা এগুলো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গেটের সামনে,
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, হলুদ, গ্রিন, হোয়াইট, সব কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে কালার দিবেন ওই কালার ফুটবে। সাদার মধ্যেও আপনি কালার যেটা দিবেন ওইটা ফুটবে।
হুম, সেটা ফুটবে, রাইট, মেটাল, হ্যাঁ,
এরপরে আছে আপনার মেটাল। এটার মধ্যে আপনার 50 থেকে 20 থেকে 500 পর্যন্ত ওয়াট আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
যত বড় লাগে তত বড় দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল সবকিছু আছে। যেমন এই একটা ছোট সাইজ, এটা বড়, এটা 100 ওয়াট, এটা 20 ওয়াট।
ওকে, তারপরে হুম হুম হুম, 20 ওয়াট, আচ্ছা,
এরপরে পাবেন আপনার আমাদের কাছে কলিং বেল।
কলিং বেল, আচ্ছা, হ্যাঁ,
কলিং বেল বিভিন্ন টোন আছে, মিউজিক আছে। এটা খুব স্ট্যান্ডার্ড একটা কলিং বেল, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কলিং বেল, খুবই স্ট্যান্ডার্ড কলিং বেল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখতে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান একটা কলিং বেল খুবই সুন্দর, হ্যাঁ, হুম হুম, রিমোট,
এরপরে পাবেন আপনার রিমোট, রিমোটে পাবেন কলিং বেল, অনেক ডিজাইনের পাবেন, দেখতে পারবেন।
হুম হুম হুম, এগুলো অনেক সুন্দর, আচ্ছা, রাইট। আচ্ছা, কলিং বেলের স্টার্টিং প্রাইস কত?
এরপর আসবো কলিং বেল, এটা পড়বে আপনার 550 টাকা।
একদম স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে যে আপনার 120 টাকা।
120 টাকা কলিং বেল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, 120 টাকা কলিং বেল। না, ওইটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এরপরে আসবো তো আপনার তারে, তার এটা হচ্ছে BRB cable, original BRB cable.
তারে, হ্যাঁ, original, আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার RR, অরিজিনাল RR কেবল।
আর আর, আচ্ছা,
বাংলাদেশে এই দুইটা ব্র্যান্ড এখন বেশি চলতেছে।
আপনি কি তারগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবেন?
আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবো, তার অরিজিনাল পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, আপনি যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট, ওকে, বুঝতে পারলাম এই তারের বিষয়টা। এরপরে আসলে মোটামুটি সবকিছুই দেখালেন, এরপরে আর বাকি আছে কি? যারা আসতে পারবে না তারা আসলে কিভাবে আপনার এখান থেকে নিবে?
যারা আসতে পারবে না, আমাদের কাছে অনলাইন আছে, ইউটিউব আছে, আরে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইনে আপনি নিতে পারবেন, আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে।
যারা দেশের বাইরে আছে, প্রবাসী ভাইরা অনেক কষ্ট করতেছেন নিজের ঘরে একটা বাসা করার জন্য, তারা আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠাবো, আপনি যে প্রাইস পছন্দ হলে আমার থেকে নিয়ে যাবেন যে কোনো জিনিস।
হুম, ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে শামীম ইলেকট্রিক্যাল লাইটিং এর সব ধরনের নাম্বার অ্যাড্রেস আমি একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ধরেন 10-20 হাজার টাকার প্রোডাক্ট নিলেন, আপনি 2000 টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা কন্ডিশনে যাবে, আপনি প্রোডাক্ট রিসিভ করে টাকা দিয়ে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জাহের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।